মিডিয়া হয়ে যান, মিডিয়াকে ছেড়ে দিয়ে বাকিদের সঙ্গে কথা বলুন।
দিলীপ দা, শ্রমিকদার সঙ্গে কি কথা?
দেখুন, আজকে মাননীয় রাজ্য সভাপতি শমীকদার সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন, আপনার সঙ্গে দেখা করতে যাব, সম্মান জানাতে যাব। তো উনি আজকে 4টের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে, এবং সঙ্গে সঙ্গে এই যে কর্মীদের দেখছেন, এনারা আমাকে অনেকে ফোন করেছিলেন যে আপনি যেদিন মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে যাবেন আমরাও যাব। তাহলে আপনারা সব এতজন গেলে এই জায়গা নেই এখানে, ওই জন্য আপনার সঙ্গে যাব। তো কালকে সন্ধ্যাবেলা মাননীয় শমীকদার সঙ্গে কথা হয়, উনি বলেন কালকে আছি, 4টে 4:30 আসুন, তো দেখা হয়ে যাবে। তো সেটাই আমি কাল সন্ধ্যাবেলা দু একজনকে জানালাম যারা ফোন করেছিলেন, তো তারা খবরাখবর দিয়ে যারা পেরেছেন কাছাকাছি এসেছেন আজকে, তারা অনেকে দেখা করতে পেরেছেন, অনেকে এখনও রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে পারেননি। স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি, তার সঙ্গে তাকে ফুল দেওয়া, তাকে অঙ্গবস্ত্র দেওয়া, তার সঙ্গে ফটো তোলা, এটা কর্মীদের ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা ছিল, আমি দেখা করলাম। অনেকে পেরেছেন, অনেকে পারেননি, যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই, তিনিও চান সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করতে, এই জন্যই আজকে আসা।
আপনি দলের কর্মসূচি জানতে পারছেন না, দলের কর্মসূচি আপনি অবগত হচ্ছেন না, এরকম একটা কথা শোনা গেছিল আপনার মুখে, সেই দূরত্বটা কি থামলো?
হ্যাঁ, না না, যে কর্মসূচিতে আমার থাকার কথা সেখানে আমাকে ডাকা হবে। আমি এই রাজ্যের কোনো পদাধিকারী নই, আর সেই জন্য এই রাজ্যের সব মিটিংয়ে আমাকে থাকতে হবে এরকম নয়। এখন সাংগঠনিক কাজ চলছে, বুথ তৈরি ইত্যাদি নির্বাচন আগে। আমি আমার যে জেলায় যেখানে আমি মেম্বার, পার্টির মেম্বার, আমি যেখানে ভোটার মেদিনীপুরে, সেখানে আমি বুথে গেছি, বুথে কর্মীদের নিয়ে বৈঠক করেছি, বুথ বানিয়েছি, এখনও চলছে। এবং আমাদের মেদিনীপুর জেলার কর্মীরা খুব উৎসাহে কাজ করছেন, মেদিনীপুরই এগিয়ে আছে সবচেয়ে বেশি। আমি যা খবর পেলাম 700 বেশি বুথ হয়ে গেছে। এবং এখানে আমাদের মাননীয় মেদিনীপুরের বুথ সভাপতি এসছেন অ্যাডভোকেট সুমিত মণ্ডল, তার সঙ্গে কিছু কার্যকর্তাও এসছেন। উনি এসে মাননীয় রাজ্য সভাপতিকে আমাদের জেলায় যাওয়ার জন্য আমন্ত্রণ করেছেন যে আসুন, খুব জোরদার স্বাগত আর সম্বর্ধনা দেবো। আমরা আমাদের মণ্ডল থেকে জেলার সব কার্যকর্তারা লেগে আছেন। আমি স্ট্রিট কর্নারও করেছি ওখানে। সেদিন শ্যামাপ্রসাদ জয়ন্তী 6 তারিখে খড়গপুরের মাননীয় শ্যামাপ্রসাদজির মূর্তি স্থাপনা করেছি আমরা। তো লেগে আছেন কর্মীরা। মাননীয় রাজ্য সভাপতি যখন জেলা সফর শুরু করবেন, আমরা চাইবো মেদিনীপুরে প্রথমবার আসুন, সেখানে সমস্ত কর্মীরা তাকে সম্মান জানাবেন।
আজকে কি কথা হলো শমীকদার সঙ্গে?
এখন তো কমিটি হয়নি, জেলা কমিটি হয়নি, রাজ্য কমিটি হয়নি। তা আমি বলেছি যে আমি নয়, সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে, সবার বিশ্বাস, আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো। আপনি যা আদেশ করবেন সব কর্মীরা, Dilip Ghosh ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি।
15 দিনের মধ্যে BJP র ভোল বদল করে দেবেন, আদি 90 যে সেই ভোল বদল করে নতুন BJP 15 দিনের মধ্যে, আপনিও তেমনটা মনে করেন?
বাংলার রাজনৈতিক মহলে
দেখুন, BJP নিরন্তর এগোচ্ছে। হ্যাঁ, নির্বাচনে কিছু ভালো কিছু খারাপ রেজাল্ট হয়েছে, কেন হয়েছে কি ব্যাপার? আমার ধারণা শমীকদা আমার চেয়ে পুরনো পার্টির, এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয়, আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই, তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন, এমএলএ ছিলেন। আর সংযোগবশত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় জায়গা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি। আমি রাজ্য সভাপতি হই, তারপরে এমএলএ হই, এমপি হই। তো তিনি আমার চেয়ে সিনিয়র লিডার, আমার তার প্রতি শ্রদ্ধা আছে। তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, আপনাকে সময় দিতে হবে। তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে, পার্টির তরফ থেকে আদেশ হবে, আমরা সবাই আছি।
দাদা, বাংলার রাজনৈতিক মহলে দিলীপদা,
আমি সক্রিয় আছি সবসময়, বুথ থেকে রাজ্য অবধি। বলুন।
বাংলার রাজনৈতিক মহলে একটা ধারণা তৈরি হয়েছিল 21শে মঞ্চে Dilip Ghosh কে তৃণমূলের মঞ্চে দেখা যাবে, এবং আজকে আপনার আশা এবং অনেক BJP কর্মীরা তারাও একটা ধন্দে ছিলেন যে দিলীপ বাবু কি করবেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, রাজনীতিতে ধারণা তৈরি করা, এজেন্ডা চালানো, এটা একটা বড় অস্ত্র। পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে, কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যাদের মনের মধ্যে একটু এরকম দোলাচলা এসেছিল, এটা আশঙ্কার মেঘ ছিল, সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে।
জল্পনার অবসান হলো তাহলে, সেই জল্পনার অবসান করলেন আপনি।
দিলীপ দা,
দাঁড়াও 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 দাঁড়াও।
আমি কোনো জল্পনার অবসান করতে আসিনি। আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমি স্লোগান দিয়েছিলাম 19 সালে, 19-এ হাফ 21-এ সাপ। 19-এ আমরা হাফ করেছিলাম,
না বলছি দিলীপ দা, 21 তারিখ,
21-এ সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে, 26-এ সাপ।
21 তারিখ কোন মঞ্চে থাকবেন? আপনি এটা বলেছিলেন কোনো না কোনো মঞ্চে থাকবেন।
21 তারিখ আসুক না, একটু ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন।
আচ্ছা দিলীপ দা, এরকম একটা বিষয় রটনা হয়েছে যে আপনার সঙ্গে নাকি দলের দূরত্ব তৈরি হচ্ছে, কিন্তু সেরকম তো কিছু নয়। আজকে যেভাবে শমীকদার পাশে আপনি এসে একসঙ্গে,
শুনুন, দূরত্ব তৈরি হয়েছে কি কি হয়েছে দূরত্বের প্রশ্ন নেই। আমি BJP তে আছি, BJP র কাজ করছি। BJP অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে, আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি। যদি পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দিত না। আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে, আমি গাড়িও চাইনি, সিকিউরিটি চাইনি, পদও চাইনি। আমাকে যোগ্য মনে করেছে পার্টি, যা যা কাজ করার বলেছে আমি এটা করার চেষ্টা করেছি।
বলছি
দিলীপ দা, শোনা যাচ্ছে হয়ে গেছে।
শোনা যাচ্ছে 21 তারিখে আপনি খড়গপুরে সভা করছেন এবং সেটি বড় সভা হতে চলেছে 21শে জুলাইয়ের দিন, কি বলবেন?
আমাদের জেলাও ভাবছে কিছু বড় কার্যক্রম করার কথা ওখানে, কারণ কি উত্তর বাংলায়ও পার্টির কিছু প্রোগ্রাম হবে, দক্ষিণ বাংলায়ও হবে। 21 জুলাই খালি এক জায়গায় হবে কেন, সব জায়গায় 21 জুলাই হয় যদি এত গুরুত্বপূর্ণ দেশ। তো দেখা যাক কি হয়, দেরি আছে।
দাদা, দাদা BJP কর্মীদের, দিলীপ দা,
দেখুন, আমি একটা কথা বলি, আমি যেটা শুনেছি মাননীয় রাজ্য সভাপতি বলেছেন Dilip Ghosh সেলেবেল নয়, তো আমি জানি না, উনি বলেছেন ওনার কথা ঠিক। তো দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে, যাদের দাম নেই তাদের কিনবে কে, রাস্তায় পড়ে আছে।
দিলীপ দা, দিলীপ দা,
Dilip Ghosh এর দাম আছে, Dilip Ghosh এর দাম থাকবে, কারণ Dilip Ghosh এর মধ্যে কোনো ভেজাল নেই।
দাদা, আপনাকে নিয়ে একটা আবেগ কিন্তু কাজ করে এবং যেভাবে কর্মীরা, সাধারণ কর্মীরা দূর দূরান্ত থেকে একদিনের মধ্যে যে উৎসাহ,
আজকে যে উৎসাহ দেখা গেল,
শুনুন, আবেগ তো আছেই, আবেগ দিয়ে আমরা পার্টি দাঁড় করেছি, রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, 150 জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে।
সেটার একটা।
সেই আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে, আমার নয়, বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে, সে আগুন নিভতে দেবো না আমরা, যতই বৃষ্টি হোক। আর এই আগুনই আমাদের বাংলায় পরিবর্তন করবে।
কর্মীরা আপনাদের আবার পুরনো মেজাজে দেখতে চাইছেন। যত কর্মীরা এসছেন তারা আপনাকে আবার পুরনো মেজাজে, পুরনো ছন্দে।
ঠিক আছে, ধন্যবাদ মিডিয়া বন্ধুদের।
দিলীপ দা, দিলীপ দা, একটা প্রশ্ন।
আমি পরামর্শ দিই না কাউকে ভাই, আমার কর্মী বন্ধুরা নামিয়ে দিন, কর্মী বন্ধুরা যারা এসছেন।